সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এই ভাবনায় Purba Medinipur United Association-এর তরফ থেকে আমরা আরেকটি অভিনব প্রয়াসে এসে পৌঁছে গিয়েছি। আমরা এসে পৌঁছেছি পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার অন্তর্গত রাজহাটি গ্রামে। আমরা এসেছি সেই সহৃদয় ব্যক্তির কাছে, যিনি বর্তমানে একটা কঠিন রোগে জর্জরিত। তাই ওনার শারীরিক অবস্থান একটু খারাপ জায়গায় আছে, আমরা খবর পেয়েছি। তাই আমাদের Purba Medinipur United Association-এর তরফ থেকে আমরা সেই খবরের পরিপ্রেক্ষিতে আমরা তার বাড়িতে এসে পৌঁছেছি। আমরা জেনে নেব অ্যাকচুয়ালি তার কী সমস্যা আছে এবং তিনি কিভাবে তার চিকিৎসার পদ্ধতি চালিয়েছেন, সেই সব জিনিস আমরা জেনে আমরা এসেছি তাকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আমরা যাই, ওনার কাছ থেকে জেনে নিই যে উনি এখন কেমন আছেন। আচ্ছা, আমরা স্বপনবাবুর পাশের বাড়ির প্রতিবেশীকে পেয়ে গেছি, ওনার কাছ থেকে কিছুটা আমরা জেনে নিতে চাই। চলে আসছি। আপনার নাম?
বিষ্ণুপ্রিয়া পাইক।
আপনার বাড়ি?
রাজহাটি হরিদাসপুর।
মানে স্বপনবাবু আপনার কে হয়?
আমার দাদা হয়।
দাদা। আমরা খবর পেয়েছি স্বপনবাবুর শারীরিক অবস্থা খুব খারাপ, চিকিৎসার মধ্যে আছেন, এটা কি সত্য?
হ্যাঁ, সত্য।
আচ্ছা, আপনার বাড়ি, এবার স্বপনবাবুর বাড়িটা কোনটা? এই বাড়িতে?
এই বাড়িতে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আরও একজন প্রতিবেশীকে পেয়ে গেছি, ওনার কাছ থেকে শুনে নেব। আপনার নাম?
গজেন দিন্দা, বাড়ি রাজহাটি।
রাজহাটি। আচ্ছা, আমরা খবর পেয়েছি স্বপনবাবুর শরীর খারাপ।
হ্যাঁ, খুবই খারাপ।
খুবই খারাপ। ওনার কি হয়েছে আপনি জানতে পারছেন?
না, ওটা ঠিক বাকি প্রতিদিন ভুগছে অনেকদিন।
আচ্ছা।
এটা অনেকদিন ভুগছে, এখনো শুয়ে দিয়ে আছে।
আচ্ছা, ঠিক আছে।
বিশ্বনাথ পাইক।
আচ্ছা, ও স্বপনবাবু আপনার কে হয়?
আমার ছেলে।
ছেলে। হ্যাঁ। আচ্ছা, আপনার কজন ছেলে?
দুই ছেলে, বড় মেয়ে আছে।
আচ্ছা, এই স্বপনবাবু কে, কত নম্বর ছেলে আপনার?
কি বলছেন?
স্বপনবাবু আপনার কত নম্বর ছেলে? বড় ছেলে না ছোট ছেলে?
না, বড় ছেলে।
বড় ছেলে।
হ্যাঁ।
আচ্ছা, আমরা জানতে পেরেছি যেহেতু
এক মিনিট, আমার বড় মেয়ে আছে।
বেশ, থাক।
হ্যাঁ।
ঠিক আছে, আমরা যেহেতু সংগঠন থেকে জানতে পেরেছি আপনার ছেলের একটা কঠিন রোগ হয়েছে, তা আপনি তো জানেন আপনার ছেলের রোগ হয়েছে?
হ্যাঁ, ছেলে রোগ হয়েছে।
আপনি কি চাইছেন আপনার ছেলের?
থাকবে আমার কাছে।
আপনি সুস্থতা কামনা করছেন তো?
হ্যাঁ।
ঠিক আছে।
আচ্ছা।
আপনারা সকলেই শুনলেন স্বপনবাবুর কথা এবং তার স্ত্রী, তার মেয়ে এবং বাবার কথা শুনেছেন। আমরাও খুব আশাবাদী। আমাদের Purba Medinipur United Association-এর তরফ থেকে আমরা এসেছি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আমরা নিশ্চয়ই চেকের মাধ্যমে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব। তবে একটা কথা আপনাদের বলবো, আমরাও যেমন এসেছি, আপনাদের কাছে আবারও অনুরোধ করছি, আপনারা একটু সহযোগিতা করুন, তাহলে এই ফ্যামিলি এবং ওই মেয়েটার পড়াশোনা অনেকটা এগিয়ে যাবে, এই আশা, এই কামনা করছি।
Biswajit Bera, Purba Medinipur United অ্যাসোসিয়েশনের সদস্য, নূতন সদস্য। তো এই ফ্যামিলিতে এসে আমরা বুঝতে পারছি যে এনাদের সাহায্যের কতটা দরকার। এক, মেয়ের পড়াশোনা, 2 নম্বর হচ্ছে ওনার চিকিৎসার খরচ, বৃদ্ধ বাবা মা আছেন, সেই জন্য আমরা যতটা পারছি সাহায্য করছি। আপনাদের কাছে বিশেষ অনুরোধ যে এই ফ্যামিলিকে আপনারা সাহায্য করার জন্য সবাই এগিয়ে আসুন। সবার একটু একটু সাহায্যে এনার রোগ সুস্থ হওয়া এবং এর মেয়ের পড়াশোনা চলতে পারবে। অতএব আমার বিনীত আবেদন যে আপনারা হাত বাড়ান, এগিয়ে আসুন।
Purba Medinipur United অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা আমাদের সংগঠনের যেসব সদস্যরা রয়েছেন তাদের হাতে আমাদের সংগঠনের তরফ থেকে একটি চেক প্রদান করা হচ্ছে। চেকটা তুলে দিচ্ছেন আমাদের এই সংগঠনের তরফ থেকে দুজন সদস্য।